আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। বরাবরের মতো আমি বিপ্লব আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির। তো আমি আজকে আসছি আমার যে এক নাম্বার প্রজেক্টে, যে প্রজেক্টটা আপনাদের সবসময় দেখাইতাম যে যে নীল বিল্ডিংটার পাশে যে প্রজেক্টটা, তো এখানে এক বিঘার একটা প্রজেক্ট। তো আমি আজকে লতি উঠাইতেছি। এই যে লতিগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। প্রতিটি সারিতে লতি আছে। তো এই গাছের বয়স দুই মাস প্লাস, প্রায় তিন মাসের কাছাকাছি। এরকম লতি আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি কী পরিমাণ লতি আসছে। কিন্তু এখন কিন্তু ফুল সিজন না, যেটা আগাম চাষ করার জন্য আমি লতিটি পাইছি। তো এখন মোটামুটি ভালো একটা বাজার। তো এই যে লতিগুলা তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। তাই লতি ওঠানোর সাথে সাথে কিন্তু আমি আমার যে গাছের যে আগাছা ছিল আর চারা, চারার বিষয়ে আপনাদের একটু বলি যে আমি কিন্তু সবসময় চারা বিক্রি করে থাকি। যে চারাই মনে করেন যে বাংলাদেশের যে কোনো জেলায় আমি চারা দিয়ে থাকি। এই লতিরাজ বাড়ি একের যে চারাগুলা, আর এই চারারই যে আমি উঠাইতেছি যে আপনাদের একটু দেখাই। যে আমি কিন্তু চারা কিন্তু নষ্ট করতেছি না, কারণ আমার এই সারিতে দেখেন পর্যাপ্ত পরিমাণ চারা আছে। এই যে চারাগুলাই এই যে যে লতি সহকারে আছে, একদম একবার মোটা সহকারে মুঠায় রাখছি। কারণ এই যে উঠানে একটা কারণ আমি আপনাদের বলি যে আমার যে পাশে যে জমিটা দেখতেছেন ওই সাইড দিয়ে দেখেন অনেক চারা কিন্তু রাখা আছে, স্টক আছে। তো কিন্তু আমি চারাগুলো কিন্তু বিভিন্ন জেলায় ডেলিভারি দিয়ে থাকি। যে লতিরাজ বাড়ি ওয়ানের যে এক নাম্বার চারা, অরিজিনাল জাত যেটা, এই যে কপালে একটা ফোঁটা থাকে এই যে জাতটা, আর যে পাতার একটা কুকড়ানো, হ্যাঁ এই জাতটা আমি সবসময় চাষ করি। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। আর চারা বিষয়টা চারা বিষয়টা হইতেছে যে চারাগুলো আমি জমিতে কেন উঠাইলাম আর এই চারাটা আমি রাখবো কোথায়। তাই দুই ভাই অর্ডার করে রাখছেন, তো ওনাদের জমি যত রেডি নাই। তো আমি চারাগুলো আবার স্টক রাখবো। ওই সাইডে দেখতেছেন না, ওই সাইডে এই চারাগুলো আমি যে সুন্দরভাবে উঠাই রাখছি এই চারাগুলা। তো এই চারাগুলা কিন্তু আমি এই গাড়া দিয়ে রাখবো সাইডে। তার পরবর্তী সময় যারা যারা অর্ডার দিয়ে রাখছেন তাদেরকে আমি এগুলা কুরিয়ারের মাধ্যমে বিভিন্ন জেলায় আমি দিয়ে থাকি। তাই আমি কিন্তু আজকে এখানে লতি উঠাইছি। লতি উঠানোর পরে এই জমিটা কিন্তু পরিষ্কার করতেছি। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে আমাদের যে গাছের গ্রোথ। আসলে লতিরাজ বাড়ি একের যে জাত, এই দেখেন আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। এখন কিন্তু প্রতিটা গাছে লতি আছে। এই যে এই যে দেখেন, আমি আপনাদের এই শাড়িটা পুরোটাই দেখাবো। তো হয়তো আপনারা ভাববেন যে লতি নাই খেতে, কিন্তু আমি কিন্তু লতি আজকে উঠাইছি। এই যে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, এই যে লতিগুলো উঠাইছি, এই লতিগুলো উঠাইছি। তো তার পরবর্তী এই লতি আরও আছে। এই যে প্রতিটা গাছে এই যে লতি, এই যে লতি দুইটা, দুইটা, একটা, তিনটা, এইভাবে লতি কিন্তু আছে এই যে প্রতিটা গাছই। তো আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, এই যে লতি, এই যে এইভাবে প্রতিটা গাছে কিন্তু লতি আছে। তো আজকে কিন্তু আমি এই চারাগুলো উঠাই রাখতেছি, কারণ এখানে যদি আমি চারাগুলো না উঠাই তাহলে আমার জমিতে চারা দিয়ে মনে করেন যে পুরাতন গাছগুলো আছে, এই গাছগুলো এই চারাই গাছটা নষ্ট করে দেবে। যার কারণে আমি এই চারাগুলো আজকে উঠায় সাইডে রাখতেছি। তো এখানে সবগুলো ভাই আজকে এটা কাজ করতেছে। তো এখানে কিন্তু লতি উঠাইছি আমি গতকাল, পরশু দুই দিন, আজকে নিয়ে তিন দিন। তো মোটামুটি অনেক লতি পাইছি যে আপনাদের একটু দেখালাম। লতিগুলো আমি সাইড করে রাখছি। গাছের বয়স কিন্তু বেশি একটা না, প্রায় তিন মাসের কাছাকাছি, দুই মাস প্লাস। তাই সবুল ভাই কত দূর হয়েছে?
ভাই এই তো ভাই করতেছি, হ্যাঁ প্রায় শেষের দিক।
প্রায় শেষ নাকি? হ্যাঁ, দুই তিন লাইন আছে। তো সকাল থেকে আমরা দুইজন এখানে কাজ করতেছি। আমি লতি উঠাইলাম, সবুল ভাই ক্ষেতটা পরিষ্কার করতেছে আর চারাগুলা সাইডে রাখতেছে। তো সাইডে রাখতেছে এই জন্যই যে সাইড সেই চারাগুলা, এই চারাগুলা কিন্তু আপনাদের মাঝে আমরা দিয়ে থাকি সবসময়। এই চারাগুলো সাইডে আপাতত রেখে দিতেছি, কারণ আমাদের ক্ষেত আগে আমাদের প্রজেক্ট ঠিক রাখতে হবে, তারপরে চারা। কারণ একটা লতি থেকে একটা চারা সংগ্রহ করি আমরা। তো এই চারাগুলা কিন্তু এক ভাই অর্ডার করছিলেন, তাই ছয় থেকে সাত হাজার চারা তারা লাগবে। তা আমরা এই চারাগুলো বানানোর বানাইছিলাম, কিন্তু এখন তার জমিটা একটু রেডি করতে দেরি হইতেছে, কারণ প্রচুর বৃষ্টি, আর বৃষ্টির কারণে ওনার জমিতে পানি, পানির কারণে কিন্তু উনি আপাতত লাগাইতে পারতেছেন না, কারণ যে জায়গাটা লাগাবে এই জায়গাটা একটু নিচু জায়গা। তাই আমার আপনাদের যে আমার প্রজেক্টটা দেখাইলাম, যেটা প্রথম প্রজেক্ট, এখানে মোটামুটি আমাদের ক্ষেত অনেকটাই সুস্থ সবল সুন্দর আছে। তাই আশা করি এখান থেকে প্রতি বিঘা প্রতি আমরা পাঁচ থেকে ছয় মণ লতি সংগ্রহ করতে পারবো। তাই আমরা বেশি বলবো না, কারণ আমরা অন্য অন্য জাতের মতো আমরা চাপা মারতে পারবো না। কারণ কী জন্য? কারণ সর্বোচ্চ একটা ডিগা থেকে একটা লতি আসে, আর একটা গাছ থেকে দুই থেকে তিনটে লতি আসে। অনেকে বলে যে পঞ্চাশ ষাট অথবা আরও বেশি এরকম লতি দেখা, ভরপুর খেতে লতি দেখায়, কিন্তু আমরা ওগুলো ওভাবে দেখাই না। তো আমাদের একটু ক্ষেত আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। আমাদের ক্ষেতে কিন্তু পানি নেই আপাতত। তাই বারবার বলি, যাদের পানি নিষ্কাশনের ব্যবস্থা নেই তারা নিষ্কাশনের ব্যবস্থা করবেন, আর যাদের পানি দেওয়ার ব্যবস্থা নেই তারা পানি দেওয়ার চেষ্টা করবেন। তাই সবুল ভাই, চারাগুলো কী করবেন?
হ্যাঁ ভাই চারাগুলো ভাই এক ভাই অর্ডার দিছিল।
হ্যাঁ,
হ্যাঁ এই ভাইয়ের এই প্রচণ্ড বৃষ্টির কারণে ভাই মনে করেন যে জমিটা রেডি জমি, এই বৃষ্টির কারণে পানি আটকাই গেছে, এর কারণে চারাগুলো সাইড করে রাখতেছি। হয়তো চার পাঁচ দিন পরে হয়তো ওই ভাইয়ের পানি কমবো, তো সেইসব চারাটি আমরা দিয়ে দিব।
তা যাই হোক, যে আমরা আপাতত চারাগুলো এক সাইডে রাখতেছি, কারণ এই চারাগুলো যদি আমরা নষ্ট করবো না, কারণ এই চারা আমরা কাটি নাই, একটা চারা আমরা গোড়া কাটি নাই, কারণ শিকড় সহকারে এই যে দেখতেছেন শিকড় সহকারে আমরা উঠাই রাখছি। কারণ এই চারাটা আমরা দুই সপ্তাহ অথবা তিন সপ্তাহ এরকম রাখতে পারবো, সমস্যা নেই। তার পরবর্তী সময় আমরা এই চারাগুলো দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের পাশেই থাকবেন। এই লতিগুলো আপনাদের একটু দেখাই যে আমরা এই লতিটা এখান থেকে সংগ্রহ করছি তিন দিন। এই যে লতি, আমাদের লতির কালার, অনেকে বলে কালার ভালো না, একটা চকচকে কালার। হ্যাঁ, এই যে লতিগুলা, এই সামনে আরও লতি আছে, এইভাবে প্রতিটি লাইনে লতি থোয়া আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য একটু দোয়া করবেন। ভিডিওটা আজকে আমাদের শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।